ফেসবুকে রিলস ভিডিও নিয়ে যারা কাজ করতেছেন তাদের জন্য সুখবর, যেমন ফেসবুক রিলসে কিন্তু এখন আগের চেয়ে কিন্তু এখন ইনকাম বেড়ে গেছে গা। সো আজকে আপনাদেরকে আমি প্রমাণস্বরূপ দেখাবো, আপনারা চাইলে কিন্তু এখন আরও বেশি বেশি ফেসবুকে রিলস ভিডিও আপলোড দিতে পারেন, কোয়ালিটিফুল সম্পূর্ণ ভিডিও আপলোড দিতে পারেন। এখন কিন্তু আগের চেয়ে এখন কিন্তু আরও বেশি পরিমাণে ইনকাম হবে। ইতিমধ্যে কিন্তু আমার প্রোফাইলের মধ্যেও কিন্তু এরকম একটা আপডেট চলে আসছে। আগে যে ইনকাম হইতো এক হাজার, পনেরোশো, দুই হাজার ভিউ অ্যাকশন দিত, তা কিন্তু নয়। এখন কিন্তু আগে দুই হাজার হইলে এখন কিন্তু চার ভাগের এক ভাগ ভিউ হইলে কিন্তু সেন্ড দিতেছে। সো আমি আপনাদেরকে আজকে প্রমাণস্বরূপ দেখাবো, আপনারা আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার একটা ফেসবুক অ্যাপ্লিকেশন। সো আমি এই ফেসবুক অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। আমি আমার এই প্রোফাইলটাতে content monetization পেয়েছি। আপনারা যারা এখনও content monetization পান নাই, কীভাবে content monetization আপনারা পাবেন, আমার এই ফেসবুকের প্লেলিস্টের ভিডিও কয়েকটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে কাজ করলে আপনারা ফেসবুকে content monetization পাবেন। সো আমার কিন্তু এই প্রোফাইলটাতে অলরেডি অ্যাপসন চালু হয়ে গেছে গা। তারপর দেখেন আমি কিন্তু এইখান থেকে দেন আমি কিন্তু রিলস ভিডিও বেশি একটা আপলোড করি না, কারণ আমার রিলস ভিডিওতে একটা বেশি ভিউ হয় না। দেখেন এখানে দেন এখানে ভিউ হয়েছে একটা একশো বাষট্টি, একশো পঁচাশি, সাতশো ছাব্বিশ, দুইশো ছাব্বিশ। আমার কিন্তু একদম এই প্রোফাইলটাতে কম পরিমাণে ভিউ হয়ে থাকে। আমি এই প্রোফাইলটাতে বেশি একটা রিলস ভিডিও নিয়ে আপলোড করি না, তার জন্য ভিউ হয় না। সো আমি যদি দেখাই আমার এক এই সাতশো বাষট্টি ভিউজে কত টাকা আর্নিং দিছে আমাকে রিলস ভিডিও থেকে। সো কোনো স্টার থেকে না, শুধু ভিডিওর শুধু অ্যাডভার্টাইজ থেকে যে রিলস থেকে যে ইনকামটা ইনকামটা হয়েছে। সো এখান থেকে আমি দেখাবো। দেখেন এটা আমার শুক্রবারে আমার একটা জিলাপি বিষয় নিয়ে একটা ভিডিও, আমি এই ভিডিওটা শুক্রবারে আপলোড দিয়েছিলাম। আপনারা হয়তো বা অনেকে দেখছেন, কেউ অনেকে দেখেন নাই। সো আমি যদি এটা আমি দেখি এই যে আমার এটা ইনকাম কত টাকা হয়েছে, তারপর যদি আমি ইনসাইডে ক্লিক করি, দেখেন অলরেডি অলরেডি কিন্তু এখানে আমাকে সেন্ড দিয়ে দিছে সাতশো ছাব্বিশ ভিউয়ে। আমি কিন্তু কালকে দেখছিলাম বড় ছয়শো ভিউয়ে আমাকে অ্যাকশন দিছে। সো আমার এখন থেকে আরও যত ভিউ হবে তত কিন্তু আমাকে এখানে আর্নিং দিবে। সো আপনারা কিন্তু এখন থেকে আরও বেশি পরিমাণে কাজ করতে পারেন, কেননা এখন কিন্তু রিলস ভিডিওতে অল্প ভিউজ হলেও কিন্তু এখন কিন্তু আগের চেয়ে এখন কিন্তু আরও বেশি ইনকাম করতে পারবেন। সো আপনারা চাইলে এখন মনোযোগ সহকারে কাজ করতে পারেন। আমি কিন্তু অ্যানালাইসিসে চলে আসি। অ্যানালাইসিসে আসার পরবর্তীতে আমি দেখবো এখান থেকে আমার যে কোথায় থেকে ইনকামটা আসছে। সো ভিডিও থেকে নাকি ফটো থেকে আপনাদেরকে প্রমাণ স্বরূপ দেখাবো। দেখেন অলরেডি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন রিলস থেকে। সো রিলস থেকে কিন্তু এখানে ইনকাম দিছে, তারপর কিন্তু ফটো থেকে ইনকাম দিছে। ইদানিং আমি আর অন্য কিছু কাজ করি না, স্টোরি মুড়ি বড় ভিডিও এসব সারি না। সো আমি যদি ওভারঅলসে ক্লিক করি, ওভারঅলসে ক্লিক করার পরবর্তীতে content monetization ক্লিক করলাম। মনিটাইজেশনে ক্লিক করার পরবর্তীতে দেখেন আমার কিন্তু ইতিমধ্যে এখানে ব্যালেন্সগুলো রয়েছে যে আমি মানে content monetization পাওয়ার পর আমি যে টাকাটা ইনকাম করছি, এখানে কিন্তু অলরেডি আমার কিন্তু কানাডা হয়েছে। তারপর যদি আমি মনিটাইজেশনে ক্লিক করি, দেখেন আমার কিন্তু এই মাসে আমি একটা কাজ করি নাই, কেননা আমি কাজ করি না যে আমার প্রোফাইলের মধ্যে বেশি একটা কাজ করি না, আমার একটা ফেসবুক পেজ রয়েছে সেটার মধ্যে আমি কাজ করি, তার জন্য আমার এখানে বেশি পরিমাণে আর্নিং দেয় না। সো আমি যদি এখানে এখন যদি রিলস ভিডিও নিয়ে কাজ করি তখন কিন্তু আমার মোটামুটি আর্নিং দেবে। আগে আমি রিলস ভিডিও নিয়ে মানে কাজ করতাম, তার জন্য কিন্তু এখানে যে ডলারগুলো দেখতে পাচ্ছেন এই ডলার কিন্তু আমার ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে গা। সো এভাবে চাইলে কিন্তু আপনারা আগের চেয়ে এখন কিন্তু আরও রিলস ভিডিও বেশি করে আপলোড দিতে পারেন, এখন কিন্তু ইনকাম হবে। সো যদি আপনারা যদি ফেসবুক সম্বন্ধে কিছু জানতে ইচ্ছা ইচ্ছা হয়, আমার এই প্লেলিস্টে ফেসবুকের রিলেটেড অনেকটি ভিডিও আপলোড করা আছে, আপনারা এখান থেকে ভিডিওগুলো দেখে নিতে পারেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।